একটু পর তোমার চোখ থেকে খসে পড়বে পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষের খেতাব নেওয়া আমি নামক মানুষটা। তিন শব্দের মৌখিক শব্দে বোমার বিস্ফোরণের শ্রেষ্ঠত্ব হারাবো আমি। জীবনের নিয়ম করে অনিয়ম পুষে যাওয়া জেলখানাটা আমার জন্য অপেক্ষা করছে। স্মৃতিতে দখল নেওয়া প্রেম ও স্বপ্নের মৃত্যু এমনভাবে হবে ভাবতে পারিনি। হৃৎপিণ্ড কেঁপে কুঁচকে যাচ্ছে, পাঁজরের হাড়গুলো ভাঙার মর্মর শব্দ মস্তিষ্কে টের পাচ্ছি। তুমি কেমনে পারলে আমাকে মুছে ফেলতে? আমি নাকি তোমার মনের জন্মদাগ, যা চাইলেই মুছে ফেলা যায় না। আচ্ছা, আমাকে দিয়ে কি মুছলে তবে সেই ইরেজার? খুব জানতে ইচ্ছে হয়। প্রেমিক হতে হইলে লিপস্টিক নষ্ট করতে হয়, ডিসেম্বরের শহরে হুড়তলা রিকশায় চুমু খেতে হয়, বুকে পিঠে হাত দিতে হয়, তাই না? আমাকে অপ্রেমিক খেতাব দিয়ে তুমি যার জন্য ঠোঁটের রং গাঢ় করতে যাচ্ছ, মনে রেখো, স্বার্থ কখনো সুখী করতে পারে না, স্বামী কখনো প্রেমিক হয় না। এও মনে রেখো, নষ্ট ঠোঁট একদিন আমার জন্য তোমার রঙিন ঠোঁট ফুটে চৌচির হবে। সম্পর্কে যে নামই হোক, আমার শহরে তোমার এক চিমটি জায়গাও ফেরার জন্য নেই। আজ থেকে আমার শহরে তোমার ফিরে আসবার সব রাস্তা 144 ধারা কারফিউ জারি করলাম। ধন্যবাদ।